আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে, দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর ম্যাক্সি কালেকশন। একদমই নতুন কিছু ম্যাক্সি চলে এসেছে, গরমে আপনারা স্বস্তিতে পরতে পারবেন। এটা এক কালার বয়েলের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, কালার গ্যারান্টি থাকবে, কাপড়েরও গ্যারান্টি থাকবে। সামনে বোতাম আছে। বয়েল এমব্রয়ডারির মধ্যে কালার দেখাচ্ছি, কালার দেখাচ্ছি। এই দেখেন রেড কালার, অনেকগুলো কালার, টোটাল 6টা কালার দেখালাম।
6টা
থাকছে কত এগুলো?
350 করে।
350। এটা হচ্ছে এক ছাটের মধ্যে গলায় কাজ আছে, দেখেন গলায় সুতার কাজ আছে, খুব সফট একটা আপনার ফ্যাব্রিক্সের। দেখেন এক ছাটের মধ্যে গলায় এমব্রয়ডারি কাজ করা, ডিজাইনগুলো দেখেন, অনেকগুলো কালার আছে। এই দেখেন প্রাইস থাকছে মাত্র 350 করে। আরো আছে আপনার হচ্ছে এইরকম প্রিন্ট ডিজাইনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, পুরো বডি এক কালার থাকবে, আর হচ্ছে গলা এরকম কাজ থাকবে, সেই জন্য গলাগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
পুরো বডি এক কালার, পুরোটা বডি এক কালার, এজন্য
দাম থাকবে এগুলো 350 করে। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এই দেখেন একদম সুতি, 100% সুতির মধ্যে আপনার কিছু থাকবে লেস করা, কিছু থাকবে এমব্রয়ডারি কাজ করা। দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা, 350 টাকা এগুলো পাচ্ছে।
50
আপনার এক কালারের মধ্যে ঘটি হাতা, ঠিক আছে? ঘটি হাতায় স্মোকি করা একটা সুন্দর ম্যাক্সি, এটার প্রাইস থাকছে 350।
350 করে,
কালার দেখান, কালার দেখাচ্ছি, পেস্ট পিঙ্ক, আপনার হচ্ছে অলিভ ব্লু, আপনার ক্রিম কালার, আর এটা হচ্ছে সুন্দর একটা আপনার কি বলে এটাকে ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? দাম থাকছে 350। এগুলোর বডি হবে 45 46, ঠিক আছে?
46 আর লং 52 53।
45 46, লং হবে 52 53। আচ্ছা এটা থাকবে, এটাও আপনার সুন্দর গোল গলার মধ্যে, এটার বডি আবার বড় থাকবে, ওকে?
জি জি, 48 লং।
একদম ফ্যাব্রিক্স 100% সুতি থাকবে, লং থাকবে 52 53। এটা প্রিন্টের মধ্যে চারটা কালার আছে।
এই ডিজাইনটা হচ্ছে আবার চারটা কালার,
এটা দাম কত থাকছে? এটা 350।
350।
দেখেন রেড কালারের মধ্যে খুব সুন্দর লাল একটা আপনার হচ্ছে ম্যাক্সি, এটার কালার আছে দেখেন ব্ল্যাক।
এগুলো সব হাফ হাতা, জি সব সেম বডি। এটার বডি আবার 45 46 হবে, 48 এরকম।
নেয়ার আগে অবশ্যই বডি কনফার্ম করে নিবেন, বডি লং কনফার্ম করে নিবেন।
অর্ডার করে অবশ্যই বডি লং কনফার্ম করে নেবেন। আপনার ঘের, আমি প্রয়োজনে ঘেরও মেপে বলে দিব, যদি আপনার পছন্দ হয় নিবেন, আর না পছন্দ হলে নাই।
আপনি হচ্ছে দেখে অর্ডার করে ফেললেন, পরে আপনার হলো না, আপনি রিটার্ন পাঠালেন, একটা খুব ঝামেলা এটা। আর যেটা নিবেন, যদি আপনার 5টা ভালো লাগে 5টা নিবেন, 10টা অর্ডার করে 10টা আবার 10টা পাঠিয়ে 5টা পাঠিয়ে দিবেন, এইরকম করবেন না, এগুলো হয়রানি হয় দোকানদারদের, ঠিক আছে?
আগে আগে পাঁচটাই এরকম বডি মেপে দিব।
এই দেখেন এটা হচ্ছে আরেকটা, দাম থাকছে 350 করে, 350।
300
এটা দেখেন এত সুন্দর একটা কালার, দেখেছেন?
গলায় এরকম এমব্রয়ডারি করে কাজ করা আছে। কালার দেখেন, জয়পুরি প্রিন্টের মধ্যে বুকে এমব্রয়ডারি কাজ করা আছে। কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দাম থাকছে 350।
350।
এই দেখেন অর্ধ চাঁদের মধ্যে দাম থাকবে 350।
দেখাবো
এখন দেখাবো যারা আরো অনেক বেশি ভালো ভালো কোয়ালিটির মধ্যে চায়, ফ্যাব্রিক্স অনেক বেশি কোয়ালিটিফুল, বডি 50 হবে, লং হবে 52 53, 52 53, গলায় কাজ আছে।
বডি 50, লং 52 53।
আসল পার্থক্যটা হচ্ছে আপনার কাপড়ের মধ্যে, ঠিক আছে? কাপড়টা বেশি ভালো। এই যে দেখেন কালার দেখেন, খুব স্মুথ দেখেন কালারগুলো।
কালার দেখা
যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এই দেখেন প্রাইস থাকবে মাত্র 400 করে।
400 400 করে,
প্রাইস এগুলো 400 করে থাকবে। রাখেন, কত করে রাখছেন এগুলো?
400 করে।
400 করে। এখন যেগুলো দেখছেন 400 গুলো, যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন, দাম 400। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যেটা ভাল লাগবে। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ।